Hi everyone, third of July ছিল আমার দিদির বার্থডে, তাই দিদিকে সারপ্রাইজ দিতে চলে গেছিলাম দিদির বাড়িতে। আমরা তো সবাই সেজেগুজে রেডি ছিলাম, আর এদিকে দেখো বার্থডে গেল কিন্তু রেডি হয়ে গেছে। অনেক কাজকর্ম করার পর এই বসেছে। আমি কিন্তু আমার বিয়ের আগেই দিদির বাড়িতে থেকেই আমার কলেজ কমপ্লিট করেছি, তো সুতরাং ওখানে অনেকজনের সাথে আমার ভীষণ ভালো সম্পর্ক হয়ে গেছিলো। তো সবাই প্রায় বন্ধু হয়ে গেছিলো আমার। তো সবাই সেদিনকে মানে জন্মদিনের দিন আসারও কথা ছিল, তো ভীষণ এক্সাইটেড ছিলাম তাদের সাথে দেখা হওয়ার জন্য। তার মধ্যে ইনি হলেন একজন মনীষাদি, ভীষণ ভালো একজন মানুষ। আর কোনো রকম অনুষ্ঠানে ছবি তোলা তো থাকবেই, সেটাই এখানে হচ্ছিল। এবার হবে কেক কাটিং। আমার পাশে দাঁড়িয়ে আছে দেখো ঝিল, পল, এরাও আমার বোনঝি ঐশী, তোমরা সবাই তাকে চেনো।
আর
অনেকদিন পর সবার সাথে দেখা হয় তো বেশ ভালো লাগছিল, অনেক পুরনো গল্প, অনেক কিছু মনে পড়ে যাচ্ছিল। তো এখানে দেখো কেক কাটিংও কিন্তু শুরু হয়ে গেছে গল্প করতে করতে। আর দিদি আমায় কেক খাইয়ে দিচ্ছিলো, সবাই সবাইকে মোটামুটি যেমন কেক খাওয়ায় কেক খাইয়ে দিচ্ছিল। এরপরেও আমাদের কিন্তু অনেক গান বাজনার পর্ব হয়েছে।